নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করেছি। আর বছরের প্রথম দিকেই পাতায় রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো পাতায় রেসিপি করার জন্য নিয়ে নিলাম মাছ, সঙ্গে একটা চিংড়ি মাছ ছিল, আর এগুলো সাদা ভোলা। আর বাটা মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর এদিকে গরম মশলা বাটা। এর সাথেই নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, টমেটো আর একটা লেবু। একটা মানে একটা লেবুর হাফ লেবু নিয়েছি। এবার প্রথমে এই মাছগুলোর মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রস দিলে যে মাছের দুর্গন্ধটা থাকে সেটা দূরে চলে যাবে, আবার মাছটার টেস্টও খুব ভালো হয়। ম্যারিনেট করার সময় এই লেবুর রস দিলে যে কোনো কিছুতেই খুব ভালো খেতে হয়। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, আর এর সাথে দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেব। এবার আমি এর মধ্যে এক এক করে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো, কিন্তু তার আগে দিয়ে দেবো সরিষার তেল। পাতায় বা ভাপা রেসিপি করলে কাঁচা সর্ষের তেলটা দিলে খুব ভালো লাগে খেতে। দেখো সর্ষের তেল, হলুদ মাখা এগুলো দিয়ে দিয়ে দিলাম। এবার সবকটা মাছ ভালো করে হলুদের সাথে মেখে নেব, যাতে মাছটা একটু ম্যারিনেট হয়ে থাকে। এভাবে হলুদ নুনটা আগে মাখিয়ে নিলে মাছটা খেতেও টেস্ট হয় আর কালারটাও সুন্দর আসে। আর সব মশলার সাথে দিলে মাছটা একটু ফ্যাকাশে হয়ে যায়। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি, একে অপরের সাথে লেগে থাকে বলে একটু ডলে নিচ্ছি। এতে দেখো পেঁয়াজের টুকরোগুলো সব আলাদা আলাদা হয়ে যাচ্ছে। সঙ্গে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোও একটু হালকা মেখে নিলাম যাতে টমেটোগুলো একদম নরম হয়ে যায়, গ্রেভিটা খুব ভালো হয় তাই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। আমার তো শীতকালে ধনে পাতার যে কোনো রেসিপি খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা খুব মিহি করে বাটিনি, শিলে বেটেছি। আর সঙ্গে রয়েছে কালো সর্ষে বাটা, আর এর সাথেই ছিল লাল শুকনো লঙ্কা বাটা আর কাঁচা মরিচ বাটা। সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটুখানি গরম মশলা আর আদা বাটা, রসুন বাটা, আর সব শেষে জিরে। এটা জিরে গুঁড়ো তোমরা ভেবো না, অবশ্য জিরে গুঁড়োই বলতে গেলে রোদে শুকিয়ে জিরেটা একটু শিলে বেটে নিলে এইরকম গুঁড়ো হয়ে যায়। আর এইভাবে রান্না করতেও খুব ভালো লাগে। কোনো বাটা আর যে ঝামেলাটা জল দিয়ে, সেই ঝামেলাটা হবে না, শুকনোটাই বাটা যাবে খুব ভালোভাবে। এবার হাতের সাহায্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো মশলাটা সব মাছের সাথে কি সুন্দরভাবে লেগে গেছে। এরপর দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কাগুলো। এটা এইভাবে একটু রেস্টে থাক, ততক্ষণ আমি পাতাগুলো রেডি করে নিই। এদিকে কলা পাতাগুলো আমি গরম জল ছিল সেই গরম জলের ওপরে রেখে দিয়েছিলাম, এর ফলে কলা পাতাগুলো একটু নরম হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে আমি কলা পাতা সাজিয়ে নেব। একটা বড় কলা পাতা আমি ভাঁজ করে প্রথমে দিয়ে দিলাম, এর উপরে আবার কলা পাতা দিয়ে দেব। দুদিকের কলা পাতা দুটো ভালোভাবে ভাঁজ করে মিডিলে একটা খুব ভালো পাতা দিতে হবে, যার উপরে আমি মাছটা রাখবো। এবার আমি এই কলা পাতার উপরে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা কলা পাতা দেয়া হলো কারণ মাছটা লেগে যাবে না, খুব ভালোভাবে উল্টে যাবে। দেখো খুব ভালোভাবে আমি মা কলা পাতায় তেলটা মাখিয়ে নিচ্ছি, আর এটা কাঁচা তেলই দিয়েছিলাম। আর এদিকে দেখো রেস্টে রেখে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছের পিসগুলো কলা পাতার ওপরে দিয়ে দেব। প্রথমে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই কলা পাতাটা আমি উল্টে দেব পরে, তাহলে মশলাটা নিচে থাকবে আর মাছগুলো ওপরে থাকবে, তাই লেগে যাওয়ার চান্স একদমই থাকবে না। দেখো খুব সুন্দরভাবে মাছগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তোমরা কার হাতে কলা পাতার রেসিপি সবথেকে ভালো খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো আমার মায়ের হাতে খুব ভালোবাসি কলা পাতার এই রেসিপি খেতে। আর এদিকে আমার দিদিমা শাশুড়িও খুব ভালো করে, সেই থেকে আমার বরও খুব ভালোবাসে খেতে এটা।
আর যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি, এখানে পাতায় অতটা রেসিপি করে না। আর এটা যেহেতু বরিশালে রান্না, তাই পাতায় রান্না বরিশালরাই খুব ভালোভাবে পারে। আর এটা বিশেষ করে আমার বরের জন্যই করা। ও ভোলা মাছ বা একটু চুনো মাছ হলে তখন বলে যে পাতায় করো, তাই এই রেসিপিটা আমি ওর জন্যই বিশেষ করে করছি। অবশ্য বাড়ির সবাই খাবে। তোমরাও কার জন্য এই রেসিপি করো আর কার হাতে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো উপরে মশলাগুলো খুব ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। আমার সমস্ত কিছু দেয়া হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এটা টানা একটু জাল দিতে হবে, কিন্তু খুব জোরে জাল দেওয়া যাবে না। আস্তে আস্তে লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে, তাহলে নিচ থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেকেই এই রান্না করতে গিয়ে নিচ থেকে পুড়িয়ে ফেলে। আর এইভাবে অল্প জালে এই রেসিপিটা করলে একদমই পড়বে না। এবারে একটা থালা দিয়ে আমি এটাকে ভালোভাবে ঢেকে দেবো, যাতে খুব ভালোভাবে মাছটা সিদ্ধ হয়ে যায় এবং খুব ভালোভাবে মাছটা তৈরি হয়ে যায়। এবার দেখো আমি ফিরে এসেছি। এবার তুলে নিচ্ছি আমি ঢাকনাটা। ঢাকনাটা তুলে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা এখনও একটু টানবে, এই সময় আমি উল্টে দেব। আর এই রেসিপিটা করার সময় খুব সাবধানে উল্টাতে হবে। দেখো মশলাগুলো একদম হয়ে গেছে। তোমাদের আমি একটু মাছটা দেখাচ্ছি। দেখো মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি এটাকে একটু উল্টে দেব আর উল্টে দিয়ে একটু টানা জাল দিয়ে নেব। আর যেহেতু আমি একাই ক্যামেরা ধরে রান্না করছিলাম, তাই আমার উল্টে দেব যেইভাবে সেই পদ্ধতিটা তোমাদের দেখানো হয়নি। আর আমার রেসিপি এখানেই শেষ। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে।